ভেবেছিলাম তৃতীয় দিনের প্রথম সেশনটা ভারত হয়তো ব্যাটিং করতে পারে, কারণ রবীন্দ্র জাডেজা দ্বিতীয় দিনের খেলা শেষে 104 রানে অপরাজিত ছিলেন, একটা চমৎকার সেঞ্চুরি তিনি তুলে নিয়েছিলেন ওই সেকেন্ডের খেলার একদম শেষ বেলায়। তার সাথে ওয়াশিংটন সুন্দরও 9 রান করে অপরাজিত ছিলেন, তাদের মধ্যে 24 রানের একটা চমৎকার পার্টনারশিপও গড়ে উঠেছিল। তার থেকেও বড় কথা, রবীন্দ্র জাডেজা টেস্ট ক্রিকেটে এখনও পর্যন্ত কোনো ডাবল সেঞ্চুরি নেই। তো ভেবেছিলাম ভারতের টিম ম্যানেজমেন্টের তরফে ডাবল সেঞ্চুরি করার একটা অপরচুনিটি দেওয়া হলেও হয়তো হতে পারে এই রবীন্দ্র জাডেজাকে। আর ভারতের স্কোরটাও যে তখন ওয়েস্ট ইন্ডিজের থেকে একবারে ধরাছোঁয়ার বাইরে চলে গেছিলো সেরকমটাও আপনি বলতে পারবেন না, কারণ 5 উইকেটে 448 ছিল টিম ইন্ডিয়া স্কোরটা, তখন ওয়েস্ট ইন্ডিজের থেকে তারা 286 রানের লিড নিয়েছিল। তো ওয়েস্ট ইন্ডিজের ব্যাটাররা যদি সেকেন্ড ইনিংসে একটা দাঁতে দাঁত চাপা লড়াকু ইনিংস যদি খেলতে পারে, প্রতিরোধ ঠিকঠাক মতো গড়ে তুলতে পারে, তাহলে এই রানটাকে টপকে গিয়ে তারা লাস্ট ইনিংসে ভারতের জন্য একটা ডিসেন্ট টার্গেট সেট করলেও করতে পারে। কিন্তু তৃতীয় দিনের খেলা শুরু হওয়ার ঠিক আগে আগেই আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে ভারতের টিম ম্যানেজমেন্টের তরফে বা বলতে পারেন অফিসিয়ালি ক্যাপ্টেন শুভমান গিলের তরফে ইনিংস ডিক্লেয়ারের ঘোষণা দিয়ে দেওয়া হলো। মানে হিসাব মতো ভারত সেকেন্ড ইনিংসটা তাদের শেষ করলো ওই 5 উইকেটে 448 এই অবস্থাতেই অফিসিয়ালি ওয়েস্ট ইন্ডিজের থেকে টিম ইন্ডিয়া ওই 286 রানেরই লিড নিল প্রথম ইনিংসে। তো যার ফলে একদম তৃতীয় দিনের প্রথম থেকেই ওয়েস্ট ইন্ডিজ সেকেন্ড ইনিংসে ব্যাটিং করতে নেমে পড়লো। তো ওয়েস্ট ইন্ডিজের সেকেন্ড ইনিংসের চিত্রটাও খুব একটা বদলালো না ওই প্রথম ইনিংসের থেকে। ওই অ্যাজ ইউজুয়াল ওপেনিংয়ে ওই 12 রানের বেশি পার্টনারশিপটা গড়ে উঠলো না। তবে তেজ নারায়ণ চন্দ্রপাল, যিনি এর আগের ইনিংসে একটাও আর কি রান করতে পারেনি, কোনো রানের খাতাই খুলতে পারেননি, তিনি একটা বাউন্ডারি সহযোগে দিন 8 রান করেছিলেন। আর ওপেনিং জুটিটা স্টে করেছিল ওই অষ্টম ওভার পর্যন্ত। কিন্তু অষ্টম ওভারে মোহাম্মদ সিরাজ বল করতে এসে এই তেজ নারায়ণ চন্দ্রপালকে শুরুতে তিনি ট্র্যাপ করলেন। ওই মোহাম্মদ সিরাজের একটা ব্যাক অফ the লেংথের ডেলিভারিতে তিনি ওই পুল করতে গেছিলেন লেগ সাইড দিয়ে, কিছুটা ডাউন the লেগের ডেলিভারি ছিল বলতে পারেন, কারণ সিরাজ ওই যেহেতু রাউন্ড the উইকেটে বল করছিল ওই অ্যাঙ্গেলটা তিনি ক্রিয়েট করেছিলেন। আর ওইখানেই মানে পুল করতে গিয়ে ধরা পড়ে গেলেন এই তেজ নারায়ণ চন্দ্রপাল। ওই স্কোয়ার লেগে ফিল্ডিং করছিলেন নীতিশ কুমার রেড্ডি, একটা অসাধারণ ডাইভিং ক্যাচে একেবারে হাওয়ায় আর কি শরীরটা ভাসিয়ে দিয়ে তিনি যেভাবে ক্যাচটা নিলেন, একটা মাইন্ড ব্লোয়িং ব্লাইন্ডার যে ক্যাচই তিনি নিয়েছেন সেরকমটা কিন্তু আপনাকে মেনে নিতেই হবে। তো এই জায়গায় তেজ নারায়ণ চন্দ্রপাল 8 রান করে প্যাভিলিয়নে যখন ফেরত চলে যান, ওয়েস্ট ইন্ডিজের ওপেনিং জুটি হারালো ওই জায়গায় মাত্র 12 রানে। আর এরপর রবীন্দ্র জাডেজা বল করতে এসে তিনি আরেক ওপেনার জন ক্যাম্পবেলের উইকেটটা তুলে নিয়েছিলেন। তার ঠিক ওই 3-4 ওভারের মধ্যেই ওই জন ক্যাম্পবেল যিনি 14 রান করে ক্রিজে মোটামুটি সেট হওয়ার চেষ্টা করছিলেন, তো রবীন্দ্র জাডেজার একদম মানে সামনের দিকে লেংথের একটা ডেলিভারিতেই তিনি ফ্লিক করতে গেছিলেন, কিন্তু ফরওয়ার্ড শর্ট লেগে ফিল্ডিং করা সাই সুদর্শনের হাতে ক্যাচ দিয়ে তিনিও প্যাভিলিয়নে ফেরত চলে যান। আর এরপর ওই নাম্বার 4-এ যিনি ব্যাটিং করতে নেমেছিলেন ব্র্যান্ডন কিং, তিনি কিন্তু একটা বাউন্ডারি মেরে বেশ ভালো স্টার্ট পেয়ে গেছিলেন। রবীন্দ্র জাডেজাকেই তিনি সেই বাউন্ডারিটা মেরেছিলেন, কিন্তু জাডেজা তার ঠিক পরের ওভারে এসেই একটা দারুণ কাম ব্যাক করেন। তিনি একটা মিক্স আপ লেংথের ডেলিভারি করেছিলেন, মানে ওটা আপনি মানে ফুল লেংথের ডেলিভারিও বলতে পারবেন না, গুড লেংথের ডেলিভারিও বলতে পারবেন না, ওরকম মাঝামাঝি জোনে তিনি একটা বল পিচ আপ করেছিলেন, একদম স্টক ডেলিভারি করেছিলেন। আর ব্র্যান্ডন কিং সামনে খেলবেন নাকি পেছনে খেলবেন এই কনফিউশনে ভুগতে ভুগতেই মানে বলটা তার ব্যাটের খোঁচা লেগে ওই জায়গায় মানে স্লিপে ফিল্ডিং করা KL রাহুলের হাতে চলে যায়। ফলে মানে ব্র্যান্ডন কিং মাত্র 5 রান করে তিনিও প্যাভিলিয়নের পথে হাঁটা দিলেন। আর এরপর ওয়েস্ট ইন্ডিজের এই লাইন আপের ক্যাপ্টেন রস্টন চেজের উইকেটটা তুলে নিয়েছিলেন কুলদীপ যাদব। যে রস্টন চেজ এর আগের ইনিংসে 24 রানের একটা নক খেলে মানে মোটামুটি একটা দলকে ভরসা জোগানোর চেষ্টা করেছিলেন, তো সেই রস্টন চেজের এদিন প্রবলভাবে দরকার ছিল ক্রিজে টিকে থাকা, তো সেই কাজটা তিনি একেবারেই করতে পারলেন না। কুলদীপ যাদবের একটা টপ স্পিনে তিনি পুরোপুরি ঠকে গেলেন, মানে ওই জায়গায় রস্টন চেজ তার বলটা একেবারেই রিড করতে পারেননি, মানে বলটা টার্ন করে ভেতরের দিকে ঢুকবে না বাইরের দিকে বেরোবে এটা বুঝতে বুঝতে গিয়ে তিনি মানে এমন একটা মাঝামাঝি জায়গায় মানে শটটা নেগোশিয়েট করার চেষ্টা করলেন, বলের লাইনটা মিস করে পুরোপুরি তার ওই জায়গায় স্টাম্পটা ভেঙে দিল। ওই জায়গায় 35 রানের মধ্যেই 4টা উইকেট খুইয়ে ফেলেছিল ওয়েস্ট ইন্ডিজ। আর এর ওই কিছুক্ষণ পরে পরেই বলতে পারেন ওই এই লাইন আপের আরেক senior campaigner wicket keeper Shai Hope, তিনিও রবীন্দ্র জাডেজাকে একটা ওই শর্ট পিচ ডেলিভারিতে কাট করতে গেলেন, ব্যাকওয়ার্ড পয়েন্টে ফিল্ডিং করা ওই যশস্বী জয়সওয়ালের হাতে ক্যাচ দিয়ে তিনিও আউট হয়ে যান সিঙ্গেল ডিজিটে। 46 রানের মধ্যেই 5-5টা উইকেট খুঁয়ে তখন ওয়েস্ট ইন্ডিজ প্রবল চাপের মধ্যে ঢুকছে, তখনও প্রথম সেশনটা আর কি কমপ্লিট হয়নি। তো এরপর ওই প্রথম সেশনের শেষ বেলায় আর কি বলতে পারেন কিছুটা লড়াই করার চেষ্টা করছিল ওই জাস্টিন গ্রিভস আর অ্যালিক অ্যাথানেস। তো ওই জায়গায় যখন লাঞ্চ করতে গেল ওয়েস্ট ইন্ডিজ তখন তাদের স্কোরটা বোধহয় সম্ভবত 5 উইকেটে 59 ছিল। আর এরপর লাঞ্চ ব্রেক থেকে ফিরে আসার পর এই দুই ব্যাটার কিন্তু মোটামুটি প্রতিরোধ গড়ে তোলার চেষ্টা করছিল ভারতের স্পিনারদের এগেনস্টে। তারা কিন্তু বেশ ওই কাট শটগুলো বা পুলগুলো বেশ ভালো মতোই করছিল, মানে বেশ কয়েকটা রিভার্স সুইপ বা সুইপও তারা মেরেছে ওই জায়গায়। স্ট্রাইক রোটেশনটাও দেখছিলাম ভালো মতোই করছিল। এদের দুজনের হাত ধরে ওয়েস্ট ইন্ডিজের দলগত স্কোরটা 92 অবধিও পৌঁছে গেছিল, মানে 6 উইকেটে এদের মধ্যে একটা 46 রানের পার্টনারশিপ গড়ে উঠেছিল। কিন্তু আনফর্চুনেটলি এই জুটিটা আর খুব বেশি বড় হলো না। ওই ওয়াশিংটন সুন্দর বল করতে এসে এই পার্টনারশিপে ভাঙন ধরেন, মানে ওই বোলিং চেঞ্জ করেই আর কি ভারত সাফল্য পেল। অ্যালিক অ্যাথানাস যিনি 38 রান করে ক্রিজে মোটামুটি সেট হয়ে গেছিলেন, বড় একটা ইনিংস খেলার স্বপ্ন দেখাচ্ছিলেন, ওই ওয়াশিংটন সুন্দরের একটা ডেলিভারিতে তিনি ওই সামনের দিকে খেলতে গেলেন, লিডিং এজের শিকার হলো আর ওই ওয়াশিংটন সুন্দরের হাতেই আর কি কট অ্যান্ড বল হয়। তিনি প্যাভিলিয়নে যখন ফেরত চলে যান ওয়েস্ট ইন্ডিজের তখন স্কোরটা দেখাচ্ছে 6 উইকেটে 92। এরপর যে আর তাদের মানে ইনিংসটা খুব বেশি বড় হবে না, অল্প সময়ের ভেতরেই যে তারা গুটিয়ে যাবে সেরকমটা তো বোঝাই যাচ্ছিল। আর এর ঠিক ভেরি নেক্সট ওভারে ওই মোহাম্মদ সিরাজ বল করতে এসে আরেক সেট ব্যাটার জাস্টিন গ্রিভসের উইকেটটা তুলে নিয়েছিলেন। যে জাস্টিন গ্রিভস ওই অ্যালেক অ্যাথানাসের সঙ্গে একটা পার্টনারশিপ গড়ে তুললেন, তিনিও 25 রানের মতো করে ফেলেছিলেন নিজের ব্যক্তিগত স্কোরটাকে। তো মোহাম্মদ সিরাজ একটা ফিল্ড সেট আপ করেছিলেন কিছুটা ওই শর্ট পিচ ডেলিভারির মতো করে, আর ওইখানেই তিনি ব্যাটারকে পুরোপুরি ভরকে দেন ওই একটা ইয়র্কার করে, একবারে র পেসের একটা ইয়র্কার তিনি করলেন। ওই জায়গায় কিছু বুঝে ওঠার আগেই ওই জাস্টিন গ্রিভসের প্যাট পুরোপুরি আঘাত করে ফেলে আর আম্পায়ারের ওটাকে আউট দিতে কোনো রকম ভুল হয়নি, যদিও তিনি রিভিউতে পাঠিয়েছিলেন কিন্তু আলটিমেটলি কোনো লাভ হয়নি। ওই 25 রান করেই প্যাভিলিয়নে ফেরত চলে যেতে হলো ওই জাস্টিন গ্রিভসকে।
সপ্তম উইকেট চলে গেল ওয়েস্ট ইন্ডিজের। আর এর ঠিক দু বলের মধ্যেই ওই মোহাম্মদ সিরাজ তার ওই সেম ওভারেই জোমেল ওয়ারিকনের উইকেটটাও তুলে নিয়েছিলেন। একদম ব্যাক অফ the লেন্থের একটা outside the off stump delivery তিনি করেছিলেন। জোমেল ওয়ারিকন ওই র পেসের সাথে তিনি মানে একদমই আর কি নিজেকে মানিয়ে নিতে পারেননি। ওই টাইমিংটা ঠিকমতো না হওয়ার কারণে ওই মিড অফে ফিল্ডিং করা ভারতের ক্যাপ্টেন শুভমান গিলের হাতে ক্যাচ দিয়ে তিনিও মানে ডাক করে প্যাভিলিয়নে ফেরত চলে যান। 8টা উইকেট চলে গেল ওয়েস্ট ইন্ডিজের, তাও মাত্র 98 রানের ভেতরেই। আর এরপর শেষ দুই উইকেটে মানে 9th আর 10th উইকেটে ওয়েস্ট ইন্ডিজের তরফে 24 রানের মতো দুইটা পার্টনারশিপ গড়ে উঠেছিল। মানে এই জায়গাতে আমাদের সারপ্রাইজ কিছুটা করেছিল বলতে হবে, কারণ ওই জেইডেন সিলস যিনি একদম আর কি র পেস বোলার, তিনি 22 রান করেছিলেন সম্ভবত, আর আরেক ব্যাটারের তরফে ওই 13 বা 14 রানের একটা কন্ট্রিবিউশন এসেছিল। কিন্তু এই পার্টনারশিপটাও তো আর কি খুব বেশি টিকলো না, মানে ওটা জাস্ট আর কি শেষের দিকে গিয়ে সান্ত্বনা পুরস্কার দেওয়ার মতোই একটা মানে ঘটনা ঘটেছিল বলতে পারেন ওয়েস্ট ইন্ডিজের তরফে। তো এই জায়গায় মানে 122 রানের মাথায় ওয়েস্ট ইন্ডিজ নবম উইকেটটা খুঁয়েছিল, ওই উইকেটটাও তুলে নিয়েছিলেন ওই রবীন্দ্র জাডেজা। তো জাডেজাকে ওই পার্টিকুলার টেল এন্ডার ওই মিড অফ ক্লিয়ার করে একটা বড় শট খেলতে গেছিলেন, কিন্তু ওই লং অফে যিনি ফিল্ডিং করছিলেন মোহাম্মদ সিরাজ, তার হাতেই ক্যাচ দিয়ে ওই পার্টিকুলার টেল এন্ডারকে প্যাভিলিয়নে ফেরত চলে যেতে হয়। আর এরপর দলগত ওই 146 রানের মাথায় ওই লাস্ট যিনি ব্যাটিং করছিলেন জেইডেন সিলস, তার উইকেটটা তুলে নিয়েছিলেন ওই কুলদীপ যাদব। তো কুলদীপ একটা চমৎকার ফ্লাইটের ডেলিভারিতে বড় শট খেলাতে চেষ্টা করেছিলেন ওই ব্যাটারকে, আর সেই ফাঁদেই পা দিয়ে মানে অ্যাজ ইউজুয়াল তিনি ওই বড় শটই ক্লিয়ার করতে চাচ্ছিলেন, কিন্তু ওই একটা সামান্য লিডিং এজের শিকার হয় ওই কুলদীপের হাতেই তিনি মানে কট অ্যান্ড বলের শিকার হয় প্যাভিলিয়নে যখন ফেরত চলে যান। ওই জায়গাতেই ওয়েস্ট ইন্ডিজের ইনিংসটা মানে সেকেন্ড ইনিংসটা খতম হয়ে যায় মাত্র 146 রানে। হিসাব মতো তৃতীয় দিন সেকেন্ড সেশনের ওই টি ব্রেক হওয়ার আগেই কিন্তু ম্যাচের অফিসিয়াল রেজাল্ট চলে এসেছিল। তো যাই হোক, ভারত মানে অ্যাজ ইউজুয়াল মানে যেটা প্রত্যাশিত ছিল সেইভাবেই ওই আড়াই দিনের মধ্যেই তারা টেস্ট ম্যাচটা ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে দিল ইনিংস সহ 140 রানের বিশাল ব্যবধানে। তো যার ফলে এই ওয়ার্ল্ড টেস্ট চ্যাম্পিয়নশিপ সাইকেলের এই পার্টিকুলার সিরিজের প্রথম ম্যাচ থেকে তারা মূল্যবান 12টা পয়েন্টও কালেক্ট করে ফেলল। তো পরে টেস্ট ম্যাচ শুরু হচ্ছে আগামী 10 তারিখ থেকে দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে। তো খুব অঘটন কিছু না ঘটলে সেই ম্যাচটাও যে ভারত ওই আড়াই বা 3 দিনের মধ্যেই জিতে নিতে চলেছে সেরকমটা কিন্তু এখন থেকেই নিশ্চিতভাবে বলে দেওয়া যায়। তো কি মনে করেন আপনারা, সেকেন্ড টেস্ট ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ কি টিম ইন্ডিয়াকে ন্যূনতম লড়াই বা ফাইটটুকু দিতে পারবে? তারা কি পারবে এই প্রথম টেস্টে হারের ধাক্কা সামলে আমাদের সবাইকে রীতিমতো চমকে দিয়ে ভারতীয় দলকে দ্বিতীয় টেস্টে হারিয়ে এই সিরিজটাকে 1-1 অবস্থায় ড্র করে ফিরতে, নাকি ভারতীয় দল অ্যাজ ইউজুয়াল তারা যে ডমিনেটিং ক্রিকেটটা Ahmedabad Test এ খেললো ওই আড়াই বা 3 দিনের মধ্যেই ওয়েস্ট ইন্ডিজকে হারিয়ে আরও 12টা পয়েন্ট ওই টেস্ট ম্যাচ থেকেও কালেক্ট করে নেবে? কমেন্ট করে আপনার মতামতটা জানাতে পারেন।